খালি 700 টাকা কেজি।
কেমন চলছে বর্তমান দেশ, কেমন চলছে? অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এই সরকার আরো 5-7 বছর থাকুক, সমস্যা নাই, এই সরকার আমরা চাই।
আচ্ছা, দেশে যে আপনার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো, এটা সম্পর্কে আপনার মন্তব্য কি?
ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে, ওরা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে খুবই ভালো। কারণ এখন ইলিশ, যে ইলিশ 1400 টাকা কিছু দামে কিনে খেলাম, সেই ইলিশ এখন 1800 টাকা চাচ্ছে। ইলিশ এবং রসুন এই দুইটা জিনিসই ইন্ডিয়াতে পাচার হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি মনে করছেন যে এটা সিন্ডিকেটের কারণে এই ইলিশের বাজার বাড়ছে?
এটা অবশ্যই সিন্ডিকেট। এই সিন্ডিকেট আগে বেশি করে এটিকে তদারকি করতে হবে, কারণ এটা কোলেস্টার রাখা হয় 2 বছর যাবত। এই কোলেস্টার গুলাকে আগে রেট দিতে হবে এই সেনাবাহিনীর। তার কারণ হচ্ছে অন্যান্য মাছ 2 বছর রাখা যায় না, কিন্তু এটা 2 বছর পর্যন্ত এরা কোলেস্টার করে রাখে। আর এটাই পর্যায়ক্রমে এরা সিন্ডিকেট করে আস্তে আস্তে সাপ্লাই করে দাম বেশি দিয়ে। আমরা দেশের মানুষ খাইতে পারতেছি না ইলিশ, অথচ ইন্ডিয়াতে পাচার হচ্ছে। আমরা প্রায় নিউজ দেখতেছি বর্ডারে ধরা পড়তেছে। তো বর্ডারে কেন এরকম হচ্ছে? তাহলে কি বিডিআররা কি এরা হাত করে পাচার করতেছে? তাহলে ইন্ডিয়ার থেকে তো আমাদেরকে কিছু দিচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ।